হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে পাঁচ থেকে ছয় বছরের বেবিদের জন্য নামাজি হিজাব কিভাবে কাটিং ও সেলাই করবেন সেই ভিডিওটি শেয়ার করেছি। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আমি এখানে আড়াই হাত বহরের দেড় গজ পরিমাণ সুতি গজ কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টিকে আমি দুই ভাঁজে ভাঁজ করে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন, দুই ভাঁজে ভাঁজ করে নিয়েছি এখানে কাপড়টিকে। এ পাশটি হচ্ছে আমাদের বন্ধ পাশ। এই যে এই কর্নার থেকে আমরা এই যেভাবে করে একটি ভাঁজ করে নিয়েছি, রুমাল কাট জামা আমরা যেভাবে ভাঁজ করি ঠিক সেভাবে ভাঁজ করে নিয়েছি। কাপড়টি এখন চার ভাঁজে ভাঁজ করা আছে। এখান থেকে আমরা হিজাবের লম্বার মাপটি নিয়ে নিচ্ছি। তো আমাদের হিজাবের লম্বা নিচ্ছি আমরা সাতাশ ইঞ্চি পরিমাণ। আমরা পুরো রাউন্ডে সাতাশ ইঞ্চিতে এখানে মার্ক করে নিব। মার্ক করে সবগুলো পয়েন্ট একসাথে মিলিয়ে দিব। দাগ অনুযায়ী কাটিং করে নিচ্ছি। এখান থেকে মুখের মাপটি নিয়ে নিচ্ছি, অর্থাৎ যতটুকু কাপড় আমাদের খোলা থাকবে সে পরিমাণ আমরা এখানে মার্ক করে নিচ্ছি। তো আমরা এখানে নয় ইঞ্চিতে মার্ক করে নিয়েছি। মার্ক করে এখানে একটি ছোট কাট বসিয়ে দিচ্ছি বোঝার সুবিধার জন্য। সাইড থেকে বেঁচে যাওয়া কাপড়টি নিয়ে নিয়েছি উপরে যে হিজাবের যে জয়েন্টটি থাকে সে জয়েন্টটি কাটিং করার জন্য। তো দেখুন, কাপড়টিকে প্রথমে লম্বালম্বি করে একটি ভাঁজ করে নিয়েছি। তারপর ভাঁজ পাশ থেকে আরও একটি ভাঁজ করে নিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন। তো এখানে কাপড়টির লম্বা নিচ্ছি তিন ইঞ্চি পরিমাণ এবং চওড়া নিচ্ছি চার ইঞ্চি পরিমাণ। তো দুটি পয়েন্ট আমরা এই যেভাবে করে মিলিয়ে দিচ্ছি। দাগ অনুযায়ী কাটিং করে নিব। এই পর্যায়ে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে একেবারেই নতুন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। উপরে জয়েন্টের কাপড়টি এখন আমরা এই যে হিজাবের মিডল পয়েন্টে মার্ক করে নিয়েছি। এখানে আমরা কাপড়টি জয়েন করে নিব। এই যে এভাবে মিডল পয়েন্টের সাথে মিডল পয়েন্ট রেখে তারপর আমরা কাপড়টি জয়েন করে নিব। তো দেখুন, কাপড়টি জয়েন করে নিয়েছি এখানে। এখন কাপড়টিকে দুই ভাঁজে ভাঁজ করে নিচ্ছি। এই যে এখানে যে মুখের একটি মার্ক করে নিয়েছি সেই মার্ক অনুযায়ী আমরা এই যে এখানে একটি ভাঁজ দিয়ে সেলাই করে নিব। তো দেখুন, আমরা সেলাই করে নিয়েছি। এখন এখানে সেলাই করে জয়েন করে নিব এবং নিচের যে ঘেরের অংশটি রয়েছে সেই ঘেরের অংশে আমরা একটি লেস ব্যবহার করব। এই লেসটিকে সাইড থেকে যেভাবে করে সেলাই করে নিব। আর আপনারা যদি লেস না দিতে চান তাহলে এখানে ডাবল ভাঁজ করে সেলাই করে নেবেন। তো দেখুন, আমাদের হিজাবটি তৈরি করা কমপ্লিট হয়ে গেছে। আমরা লেসটি জয়েন করে নিয়েছি। ভিডিওটি ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে ভিডিওটি শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।